কিডনির পাথর গলে প্রস্রাবের সাথে বেরিয়ে যাবে, লিভার কিডনি একদম পরিষ্কার হয়ে যাবে যদি এই উপায়টি সেবন করেন। টানা পনেরো দিন যদি সেবন করতে পারেন তাহলে কিডনির পাথর দূর হবে, লিভার পরিষ্কার হয়ে যাবে। যাদের কিডনিতে জটিলতা সামান্য পরিমাণ তৈরি হয়েছে আর যাদের ক্রিয়েটিনিন অল্প কিছু পরিমাণ বেড়ে গিয়েছে, সিরাম ক্রিয়েটিনিন, তারা কিন্তু এই ঘরোয়া উপায়টি অবশ্যই তৈরি করে সেবন করা শুরু করে দিবেন। শুধু কিডনির পাথর, লিভারের জটিলতা এই ধরনের রোগ নয়, এটি যেসব মানুষের হাড় জয়েন্টের ব্যথা রয়েছে, ডায়াবেটিস রয়েছে, তারাও এই উপায়টি সেবন করতে পারবেন। এই ঘরোয়া উপায়টি সেবন করতে হবে টাটকা টাটকা, অর্থাৎ যখনই এটি তৈরি করবেন তখনই সেবন করে নেবেন। আর চেষ্টা করবেন উপায়টি সকালবেলায় খেতে। সকালবেলা নাস্তা করার পূর্বে এটি সেবন করবেন। সকালে নাস্তা করার আগে যদি এটি সেবন করেন তাহলে এটি পাকস্থলী সুস্থ রাখবে, অর্থাৎ পাকস্থলীতে অনেক সময় ক্যান্সারের মতো রোগ হয়ে থাকে, সেই সকল রোগও দূর করে দিবে আজকের উপায়টি। যাদের থাইরয়েড রোগ আছে তারা অবশ্যই আজকের উপায়টি সেবন করবেন। থাইরয়েডে আক্রান্ত নারী বা পুরুষ যদি এই উপায়টি সেবন করেন টানা তিন মাস, তাহলে থাইরয়েডের ঔষধ থাইরক্সিন তাকে আর সেবন করতে হবে না। এই ঔষধের বদলে আপনি এটি তৈরি করে টানা তিন মাস ধৈর্য সহকারে সেবন করে যান, খুব ভালো ফলাফল পাবেন। এটি তৈরি করতে লাগবে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা আমাদের শরীরে কিডনির মধ্যে জমে থাকা লবণ এবং বিষাক্ত পদার্থ প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। ধনিয়া পাতা শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। এই ধনিয়া পাতা লিভারকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে এবং লিভারের ভেতরে জমে থাকা দূষিত পদার্থকে একদমই বের করে দেয়। ডায়াবেটিসে আক্রান্ত যে সকল ব্যক্তি রয়েছেন তাদের ইনসুলিনের ভারসাম্য বজায় থাকে, রক্তে সুগারের মাত্রা কমে যায়। ধনিয়া পাতার মধ্যে অ্যান্টিসেপটিক ঔষধ রয়েছে প্রাকৃতিক, যা মুখের আলসার নিরাময় করে। চোখের জন্য এই পাতা দারুণ উপকার করে থাকে। মহিলাদের ঋতুস্রাবের সময় রক্ত সঞ্চালন ভালো হয় এবং এর মধ্যে রয়েছে আয়রন। অনেক মানুষ আছেন যারা জানেন না ধনিয়া পাতার মধ্যে আয়রন পাওয়া গিয়েছে, তাই বলাই যায় যে এই পাতা আপনার রক্ত শূন্যতাও দূর করতে পারবে। মহিলাদের যে রক্ত স্বল্পতা রোগ আছে তারা এই উপায়টি বানিয়ে সেবন করলে রক্ত স্বল্পতা রোগ দূর হয়ে যাবে। ফুসফুস এবং পাকস্থলীতে কোনো ধরনের ক্যান্সার হতে দিবে না আজকের উপায়টি। ধনিয়া পাতা মানবদেহের জ্বালাপোড়া ভাব কমায়। ধনিয়া পাতা সেবন করলে মস্তিষ্কের নার্ভ অনেক বেশি সচল থাকে, মেধা শক্তিও বাড়ে।
পরের উপাদানটি হলো এই আমলকি। আমলকিও কিডনির পাথর দূর করে লিভারের যত্ন নেয়। এমনকি এই শীতের সিজনে আপনি যদি টানা আমলকি খেতে পারেন, তাহলে শীতকালে যে সকল রোগ হয়, হাঁচি, কাশি, বুকে জমা সর্দি, হাঁপানি, শ্বাসকষ্ট, এই সকল রোগ আপনার হবে না, ভাইরাল ফিভার হবে না। শীতকালে ভাইরাল ইনফেকশন বেশি হয়ে থাকে, জ্বর, ঠান্ডা, কফ, কাশি ইত্যাদি বেশি হয়। এই আমলকি খেলে এই ধরনের কোনো কিছুই আপনার কাছে ঘেঁষবে না। আমলকি খেলে আপনার লিভারের শক্তি বৃদ্ধি পাবে, কিডনিকে সচল রাখতে সাহায্য করে আমলকি। আমলকি নিউমোনিয়া রোগ প্রতিরোধ করে। আমলকি রস করে খেলে কোলেস্টেরল কমে যায়, দৃষ্টিশক্তি বেড়ে যায়। এবার চলুন জানি যে এটি কিভাবে তৈরি করতে হবে। এই জন্য ধনিয়া পাতা লাগবে এতটুকু পরিমাণে। একদিনে খাওয়ার জন্য এবং একজনের জন্য এতটুকু পরিমাণ ধনিয়া পাতাই যথেষ্ট। ধনিয়া পাতা ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এটি আমি মিক্সারে রেখে দিলাম। এরপর লাগছে এখানে তিনটি আমলকি। একদিনে একজনের জন্য তিনটি আমলকি যথেষ্ট। আমলকিও ধুয়ে ধনিয়া এবং আমলকি আমি মিক্সারে রেখে দিলাম। এবারে এর মধ্যে আমি যোগ করব এক গ্লাস পরিমাণ, অর্থাৎ আড়াইশো মিলিলিটার পানি। এবারে আমি সবগুলো উপাদান ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন এটি তৈরি হয়ে গেছে। ছাঁকুনি দিয়ে একটি গ্লাসে ঢেলে নিলাম। এটি এভাবেই সেবন করবেন, কোনো প্রকারের লবণ, চিনি, লেবুর রস কিছুই মেশাবেন না। সকালে ঘুম থেকে উঠে দুই গ্লাস পরিমাণ হালকা উষ্ণ গরম পানি পান করার পনেরো মিনিট পরে এই পানীয়টি সেবন করে নেবেন। তিরিশ মিনিট পরে সকালের নাস্তা করে নেবেন। চমৎকার রেজাল্ট পাবেন। দারুণ একটি রেমেডি তৈরি করে আজ আপনাদের দেখালাম। এটি খাওয়া শুরু করুন, পনেরো দিনের মধ্যেই রেজাল্ট পাবেন। যারা কিডনির পাথর, লিভারের রোগ, ডায়াবেটিস, থাইরয়েডের রোগে ভুগছিলেন, কোলেস্টেরলের মতো সমস্যায় ভুগছিলেন, পাকস্থলীর সমস্যায় ভুগছিলেন, তাদের যাবতীয় রোগ দূর করে দিবে আজকের এই পানীয়টি। এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা পুরো ভিডিওটি দেখেছেন এবং মনোযোগ দিয়ে শুনেছেন, আশা করি তারা সকল তথ্যই জানতে পেরেছেন যে এটি কি কি দিয়ে তৈরি করেছি এবং কিভাবে তৈরি করে এটি সেবন করতে হবে, কতদিন সেবন করতে হবে। অবশ্যই টানা পনেরো দিন কিন্তু সেবন করবেন। আজ খেলেন কাল খাবেন না এমন করলে হবে না। টানা পনেরো দিনই আপনাদের নিয়ম করে একই সময় সেবন করে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সে সাথে ভিডিওটি প্রচুর মাত্রায় শেয়ার করে দিন। সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।